তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা কি নিয়ে চলে আসলাম, তো তোমরা প্রথম থেকে দেখো। তো প্রথমে আমি একটি কাঁকড়া নিচ্ছি, কাঁকড়াটি প্রথমে পুড়িয়ে নিচ্ছি, তারপরে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে তো আমি পাটাতে বেটে নিব। এইবার প্রথমে দিচ্ছি ধনিয়া কুচি, সাদা সর্ষা, তো কাঁচা লঙ্কা, এইভাবে তারপরে পাটাতে বেটে নিচ্ছি। বেটে আমি চাটনিটা তৈরি করছি। চাটনিটা খেতে ভীষণ ভালো লাগে, যারা যারা না জানো তো এভাবে আমি চাটনিটা তৈরি করছি ঘরে, তো তোমরাও এটা দেখে শিখতে পারো। আমি এভাবে চাটনিটা ঘরে পদ্ধতি করছি। তারপরে আমি ভাতরি মেখে খেয়ে নিচ্ছি, বহুত টেস্টি লাগে। তো তোমরা দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে রাখছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই চলে আসো, এইভাবে আমি চাটনিটা পদ্ধতি করে ঘরে বানাচ্ছি। তো তোমরাও সে দেখে দেখে শিখে নাও। এই ধরনের কাঁকড়া ঘরে যদি তোমরা পুকুরে বা পানিতে পাও বা বাজার থেকে কিনে আনো, তাহলে এভাবে কাঁকড়া পুড়ে তোমরা পাটাতে বেটে নিবে, চাটনি বানিয়ে নিবে, তো খেতে বহুত টেস্টি লাগে। তোমরা সবাই এইভাবে চাটনিটা তৈরি করবে ঘরে, আর খেতেও বহুত টেস্টি লাগে। দেখো আমি কি সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই এইভাবে চাটনিটা পদ্ধতি করে বানিয়ে নিবে ঘরে।